একবারে ইনটেক কোয়ালিটির মধ্যে এই যে পেটির পেটি মাল থাকবে, ওই যে হ্যাঁ।
হুম, ডিজিটাল না এটা? তাই। আচ্ছা,
যদি কেউ বলেন যে পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, আমার সাথে অনেক মাল আছে, দেখাই যাচ্ছে, একটু ধৈর্য ধরে দেখেন আজকে ভিডিওটা।
এই যে
আনকমন কালার আছে সব। একটা
কত?
আটশো পঞ্চাশই রাখলাম ভাই।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম বাড়ায় মনে হয়।
মান্নাত, মান্নাত ডিজিটাল দেখেন, মান্নাত কাজের কোয়ালিটি দেখলেই বুঝবেন যে কি জায়গায় জায়গায় ভুল করে মান্নাতে।
প্রতিটার সাথে ক্যাটালগ থাকবে। মান্নাতের কোনো দুই নম্বর করে নাই কেউ।
মান্নাত কিন্তু
কাপড় খুব ভালো। হ্যাঁ, এই যে আরি প্লাস এই যে জরি সুতার কাজ আছে।
আরি,
হ্যাঁ,
যাই হোক আপনি আরি অনেক সুন্দর এগুলো।
হুম, মান্নাত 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 মান্নাত
এটা কি মান্নাত? হ্যাঁ, এই দেখেন, এই যে প্রিন্টের প্রিন্টের জন্য কিন্তু ডিজাইনটা
দেখছেন?
এই যে কত সুন্দর দেখেন, এই যে
হুম, আটশো পঞ্চাশ। এটা কিন্তু পাইকারি, এর এর একদম পাইকারি।
সব পাইকারি।
এই যে কালারগুলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো আসামি চলে আসছে ভুলতা গাউছিয়া। তো আপনারা জানেন যে ভুলতা গাউছিয়া কিন্তু কাপড়ের জন্য বিখ্যাত। বিভিন্ন ধরনের এখান থেকে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, পাইকারি থ্রি পিস, ওড়না, বিভিন্ন কোয়ালিটি থাকবে, কিন্তু এগুলো সম্পূর্ণ পাইকারি পাবেন আপনারা। দেখেন হাজার হাজার থ্রি পিস কালেকশন। আর শনিবার শুধু বন্ধ থাকে, আর বাকি সব দিন কিন্তু এই শপটা খোলা থাকে। আপনারা এখান থেকে অনেক কম দামে ভালো মানের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন, যার যে ভিডিওতে কিছু স্যাম্পল দেখাবে, যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা কিন্তু সেগুলো পাইকারি নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। দেখেন, যেসব আপুরা ঘরে বসে ব্যবসা করেন অথবা পেজে আপনারা পাইকারি বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা গুরুত্বপূর্ণ। ভালো মানের কোয়ালিটি আপনারা এখান থেকে কম দামে, গাউসিয়া মার্কেটে দেখবেন সামনে যে দোকানগুলো আছে ওগুলোতে কিন্তু দাম অনেক বেশি রাখে, তো আপনারা এখান থেকে শুধু কম দামে পেয়ে যাবেন। আপনারা মার্কেটের সামনে এসে কল দেবেন, ওনারা কিন্তু রিসিভ করে দোকান নিয়ে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
তো ভাই অনেকদিন পর আবার আপনার শোরুম শোরুমে চলে আসলাম। তো বরাবর আমি আপনার দোকান থেকে দেখা যায় প্রায় এক দেড় বছর আগে ভিডিও দিতেছি একদম লাগাতার, মাশাআল্লাহ। তো কেমন সাড়া পাইতেছেন?
জি ইনশাল্লাহ খুব ভালো। আপনার আপনার চ্যানেলটার মানুষ বিশ্বাসই করে অন্যরকম, এই জন্য আর আমার ভালো লাগে।
যেমন একটু,
যেরকম মনে করেন যে বলে যায়, অনেক মহিলারা বলে যে অন্য চ্যানেলতে ভিডিও দিলে আমরা বিশ্বাস পাই না, এক রকমের মাল দিয়ে দেখছি ভিডিও দেখে আর দিয়ে দিয়েছে দোকান অন্যরকম, এরকম হয়।
তাই না?
কিন্তু জাকির ভাই যে দোকানতে ভিডিওগুলো করে, উনি বাছাই করে ভিডিও করে, মোটামুটি সব দোকানদাররা হ্যাঁ কথা মতো কথায় কাজে মিল রাখে।
হুম, হ্যাঁ, আমি হুম আমি সব দোকান প্রায় দোকানই বলি যে দেখেন ভাইয়ারা যারা মাল নেবে তাদের কিন্তু ভালো মাল দিতে হবে, যদি ভালো মাল না দেন তাহলে কিন্তু আমি পরবর্তীতে ভিডিও দেবো না। তো তারা সেইটা খেয়াল রেখে কিন্তু সে তারা ভালো কোয়ালিটিগুলো দেয়। আচ্ছা, প্রথম দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
এটা আমার দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, ভুলতা গাউছিয়া রূপগঞ্জের, হ্যাঁ তৃতীয় তলায় পুলিশ, তিনতলায় পুলিশ পেরিয়ে এখানে এসে আমার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
হুম, তিনতলায়। হ্যাঁ হ্যাঁ, পুলিশ ফাঁড়ি থেকে একটু ভিতরে, মানে একটু ভিতরের দিকে দোকানটা।
দুই তিনটা গলি এদিকে।
তো ও দেখা যায় আপনার পুলিশ ফাঁড়ির সামনে, মানে মার্কেটের সামনে রাস্তা বসে কল দিতে পারেন, অথবা তিনতলায় উঠেও কিন্তু পুলিশ ফাঁড়ির সামনে এসে কল দিতে পারেন।
হুম,
আর যারা একান্ত না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাইয়া?
সারা বাংলাদেশে কুরিয়ার আছে, তারপরে এখন হোম ডেলিভারি আছে, বাসায় বসেও পাওয়া যায় মাল।
হোম ডেলিভারি দিতে পারে। আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন?
এখানে আপনার অনলি পাঁচ হাজার টাকা দিতে হবে, পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো পাঁচ হাজার টাকা আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। তো ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট আমি সবসময় দিই। আর ডিসকাউন্ট দিতে বড় কথা হলে ভাই, আপনার মাল নেবেন দশ টাকা বেশি দা, বেচবেন পঞ্চাশ টাকা বেশি।
হুম হুম
ওই যে আপনার সস্তার পাই আপনি শুনলেন যে ওইখানে একটু কমে পাইছি, দৌড়ে গেলেন, এটা কিন্তু আসলে ঠিক না।
হুম, কমের মাল আসলে কোয়ালিটি একটু নর্মাল থাকে।
এটা আপনার নিজে থিঙ্কিং করবেন ব্যবসার ক্ষেত্রে, মাথা খাটাইবেন যে কমে কিছুতেই ভালো জিনিস দিতে পারবো না।
হুম,
হ্যাঁ হ্যাঁ, একটা আছে যে অনেকে ব্যবসা কম করে মাল বেশি বিক্রি করে, যেটা আমাদের নিয়ম।
তারপরও একটু মানে ভালো মাল একটু কমে দেওয়ার চেষ্টা করবেন ভাই। হুম, আচ্ছা, তারপর দেখেন, দেখেন কি দিয়ে শুরু করবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, এখন আমি ওই যে আমাদের একটা ওড়না, এটা আমি প্রায় সময় বেশি, আমাদের যেহেতু ওড়নাটা এখানে বেশি চলে, তারপর আমি রাখছি একটা ওড়না, আমাদের খুব ভালো কোয়ালিটির ওড়না।
হুম, এদিকে এদিকে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার একবারে এক ইনটেক কোয়ালিটির মধ্যে, এই যে পেটির পেটি মাল থাকবে, ওই যে হ্যাঁ ডিজিটাল ওড়না, এই যে পেটিগুলো আছে আর সব, এটা রেট বেশি কিন্তু কাপড় ভালো।
হুম হুম হুম, ডিজিটাল ওড়না এটা, এগুলো কিন্তু ডিজিটালের ওড়না, আপনারা জানেন সব জমজম হাই জমজম ডিজিটাল ওড়নাগুলো, এগুলো সব পেটি পেটি আছে কিন্তু
হুম, এই যে এটা আপনার একশো নব্বই টাকা প্লাস পাইকারি, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ একবার ফুল পাশাতে একবার কোয়ালিটি মানে একের প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু হাই কোয়ালিটি ওড়না, কিন্তু অনেকে কিন্তু দেখা যায় একটু কমে বিক্রি করে, কিন্তু এটা কিন্তু কোয়ালিটি ভালো।
না না না, এটা কম বেচার কোনো অপশন নাই।
একশো নব্বই খুচরা কিন্তু এগুলো আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
এটা এই যে না, বিভিন্ন কালার থাকবে, যে কালার আপনার কালার আর কাপড় যদি ভালো হয় আপনি পঞ্চাশ টাকা বেশি বিক্রি করতে পারবেন।
হুম,
কম দামটা নেন, কেউ পছন্দ না করলে আপনার এটা জিনিসটার মূল্য নাই। হ্যাঁ এই যে কালারগুলো সব তো আর দেখাই না, ভিডিওটা ধৈর্য ধরে রাখেন।
এই যে, হুম,
আজকে কিছু আনকমন মাল আছে আমি দেখাইতেছি, আমি তো আর নতুন দোকানদার না, আপনারা জানেন আমার সম্বন্ধে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উনি আসলে বলতে কাউকে মার্কেটে অনেক দিন ব্যবসা করে, কিন্তু তো ভিডিও তাকে আসতো না।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন
তারপরে দেখা যায় আজকে এলো যুগ এলো, মনে করেন যে আধুনিক যুগ, দেখা যায় যে সব প্রযুক্তির যুগ, এই জন্য সবাই।
দেখেন এটা হচ্ছে আপনার একটা টু পিস, এটা খুব বেশি বিক্রি করতেছি আমি। হ্যাঁ রেট কম রেটের ভিতরে খুব ভালো একটা টু পিস, ইনটেক কোয়ালিটি। হ্যাঁ এই যে ফ্রেশ কোয়ালিটি, অনলি দুইশো নব্বই টাকা।
হুম, দুশো নব্বই।
এটা আমি বরাবর ব্যস্ত আছি, আর কিছু মাল আছে ব্যস্ত আছি দুইশো নব্বই টাকা।
হুম,
অনেকে পাইকাররা অনেক নিতেছে এটা।
তাই এটা তো
হ্যাঁ এটা কোনো ইনটেক কোয়ালিটি দেখেন, ওনার ওনার একবার সাইজ বিশাল বড় কোয়ালিটি।
দুশো নব্বই। হুম
হ্যাঁ দুইশো নব্বই টাকা। এটা অনেক ডিজাইন, আট দশটা ডিজাইন আছে, আমি চারটা দেখাই বা তিনটা দেখাই, বাকিটা আপনারা ফোনে দেখে নিন।
হুম, সম্পূর্ণ ফ্রেশ, একেবারে ফ্রেশ দেখেন এই যে।
এক একদম ফ্রেশ, এই যে একদম ফ্রেশ। তো আমার আমি ভাই টাকা দিয়ে কোনো রিজেক্ট মাল কিনি না, কোনো সময় না।
আর বডি ভারী বডি, হুম, অনেক সুন্দর।
হুম, একদম ফুল পাঁচ হাতের ওনাটা থাকবে, আড়াই হাত বহরের।
হুম
এটার মধ্যে কোনো আপনার ই নাই। আমি আপনার ওই যে বাসায় নিলে এক পিস মাল দশ টাকা বেশি দিয়ে নেবেন, কিন্তু বাসায় নিলে দেখা গেছে একটু ছিঁড়া একটু দাগ, এটা আমি পছন্দ করি না।
হুম, এটা পছন্দ করেন।
এটা নিজের বেলাও কষ্ট লাগে আমার, কি কেউ যদি একটু দোষী মাল দেয় আমার তো কষ্ট লাগে, তা আপনার তো কষ্ট লাগবে ইনশাল্লাহ।
হুম হুম
এটা আমি এই জন্য কোনো সময় রিজেক্ট মাল বিক্রি করি। এই যে আরেকটা ডিজাইন, এগুলি সবই দুশো নব্বই টাকা।
হুম, এই যে এগুলো ভাইরাল ডিজাইন সব দেখেন, এই যে
হ্যাঁ এই যে দুশো নব্বই টাকা ডিজাইনগুলো, হুম দুশো নব্বই টাকা।
দুশো নব্বই, টু পিস দুশো নব্বই কিন্তু।
হ্যাঁ এই যে ওনাগুলো থাকবে, এগুলো সম্পূর্ণ আরো বিভিন্ন কালার আছে, আপনারা ফোনে দেখে নিন।
হুম হুম, ওই যে three piece, Kalamkari three piece,
হ্যাঁ এবার দেখে কালামকারী থ্রি পিসটা, হুম এটা আমাদের চারটে করে কালার থাকবে যে কোনো মালে। হ্যাঁ
ওই যে পেটি আছে, এই যে
এটা অনলি চারশো টাকা একবারে, চারশো টাকা।
চারশো। হুম,
কাপড় ভালো থাকবে, ফ্রি সাইজ থাকবে। এই যেগুলো চারশো টাকা।
চারশো টাকা।
এই এটা হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে আরেকটু ভালো, এটা আপনার চারশো দশ টাকা।
এই ডিজাইনটা, এই কালারটা চারশো দশ, এই ডিজাইনটা
হ্যাঁ এটা আপনার একবারে লং হয়েছে, যাদের কোনো লংয়ে কম হয়, এটা বিশাল বড় লংয়ের। এই যে
এই যে
এবং সালোয়ার থাকবে এটা আড়াই গজ কিন্তু, হ্যাঁ এটা কম সালোয়ার না, এটা পুরো আড়াই গজের।
চারশো দশ।
হ্যাঁ আর এটা ওড়না কোনো কোম্পানি এরকম ওড়না বানায়নি। এই যে এই দেখেন এটা কি ওড়না, পুরা বহর এই দিক দিয়ে আড়াই হাত দিছে।
হুম, তাই বহরটাও বেশি।
হুম এই যে চারটা কালার থাকবে এটার।
হুম,
এই চারশো দশের এগুলি বড় বড় ইরমাল, ওড়না বড়, জামা আর কাপড় আপনার একদম এই যে।
চারশো দশ। জামা অন্য বড় বড় আছে।
হুম, এটা চারশো দশ।
হুম, তারপরে এই যে কালার কিন্তু, হ্যাঁ এই চারটা কালার থাকবে।
এই যে আরেকটা কালার থাকবে, এটা চারটা কালার থাকবে এগুলি। হুম, এবার দেখ একটা স্পেশাল জিনিস, এই যে এই যে এটা রাঙ্গুলি পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, এটা বুঝি না, আজকে অনলি চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
স্পেশাল কি ভাই? রাঙ্গুলি। হুম হুম, চারশো চল্লিশ রাঙ্গুলি।
এই যে সালোয়ার আড়াই গজ, চারটা কালার থাকবে, একশো পিস দেড়শো পিস মাল আছে।
হুম,
আর কেউ যদি নিতে চান চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ রাঙ্গুলি কিন্তু।
এই যে দেখেন
এটা তো কম হওয়ার কারণ কি ভাই?
চারশো চল্লিশ টাকা পাইকারি আছে, শেষ আমি বেচে লাইতেছি এগুলো, বেচে লাইতেছি ভাই।
এটা কম হওয়ার কারণ কি এত? বাহ, অনেক কমে দিতেছেন, কমে আনছেন, সোজা কথা।
হ্যাঁ, আমি ওই যে আছে না পঞ্চাশ একশো লাভ করি তা না, আমার সবসময় দশ টাকা লাভ হতো বেশি।
সে যদি মনে করেন একটু কমে আনতে পারে তো কমে দিয়ে দেয়।
হ্যাঁ, এই যে
এই যে
চারশো দশ টাকা, চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
ওড়না কিন্তু আপনার খুব বিশাল বড় ওড়না, এটা রাঙ্গুলির ওড়না অনেকে জানে, বড় থাকে।
হুম,
এই হুম, চারশো চল্লিশ, চারটা কালার আছে, চারটা আমি দেখাই দিচ্ছি, তিনটা দেয়, আরেকটা কালার থাকবে এইটা ব্ল্যাকটা আমি দেখাই।
চারশো চল্লিশ। হুম, এই যেটা সেলোয়ার কাগজ।
আড়াই গজ এগুলো, এগুলি সেলার কম থাকে না।
হুম হুম,
চারশো চল্লিশ। এই এই যে ওড়নাটা, হুম, চারশো চল্লিশ।
এই দেখেন, এই যে বিশাল বড় না। তারপর দেখান
হুম, এবার দেখেন আপনার বাটিকের মধ্যে অনেকে রিকোয়েস্ট করছে, আমি বাটিক বেচতাম না আগে, হ্যাঁ, তো যদি কোয়ালিটি ভালো হয় তো রাখতে সমস্যা নেই, অনেক কাস্টমার যাইতেছে, আমি দেখাই।
বা আরি বাটিক। হ্যাঁ, আরি বাটিক একটা পরিচিত ডিজাইন।
হুম হুম, এটা হলো আরি বাটিকের আবার আড়াই হাত বড়, এটা বড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে হাতার কাপড় থাকতে থাকে, সালোয়ার কাপড়টা হেলদি মাইছের, মোটা মাইছের হইব।
এই যে বহর, হাত আলাদা আছে।
হ্যাঁ, আর এটা হলো হাতার কাপড়টা।
হ্যাঁ,
এই দায়িত্বে সময় নষ্ট এই জন্য বাটিক আমি কোনো সময় বেশি না, পেটি পেটি না কাম করতে।
হুম
এই উন্নাও থাকবে বড় না, এবং টাসল করা থাকবে উন্নাতে।
হুম,
এটা চারশো বিশ টাকা উনি, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
বাটিক যদি কেউ পাইকারি নিয়ে পাইকারি সেল করেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরো কম রাখতে পারবো।
তাই?
হ্যাঁ, যদি কেউ বলেন যে পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা এখন বলতে গেলে আমি এটা উদ্যোক্তা এখন।
তাহলে বাটিক এখন সবসময় পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে। এই যে সালোয়ার, এই যে হাতের কাপড়, বেগ, হ্যাঁ সব না প্লেনটাও আছে, দাঁড়াইতেছে।
রাখেন, বাটিক কিন্তু অনেক চাহিদা। তো প্লেন বাটিকও রাখবেন, শুধু আরি বাটিক না?
কালকা ছিল অনেক, একজনে দু তিনশো পিস করে নিয়েছে মাল। এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, এটা কিন্তু চারশো বিশ টাকা কেউ বেচতে পারবো না, তারপরে এই মাল আমি বেচতেছি।
হ্যাঁ, আপনার তো দেখা যায় যে বড় বড় প্যাকেজ আসে ভুলতা গাউসিয়া মার্কেটে। হুম, যাই হোক, আপনি একটু কমে যেতে পারলে কাস্টমার এই ব্যবসায়ীদের লাভ হবে।
এই যে এই যে যদি কেউ পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান আমার সাথে বাটিকটার ব্যাপারে আলাপ করবেন।
হুম, এই ব্যাপারে যোগাযোগ করেন, এটা কিন্তু ওই রেটটা বলবে না।
হ্যাঁ, যদি কারো উপকার হয় আমি করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু পঞ্চাশ পিস একশো পিস নিয়ে নেবেন যারা, তারা কিন্তু ভাইয়ের সাথে এক্সট্রাভাবে আলাপ করেন।
হ্যাঁ হ্যাঁ হুম, আমি জি আমি এটা এই যে সালোয়ার কাপড় আমি খুব ভালো সালোয়ার দিই।
ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
হুম, এই যে ওড়নাও আর হাতার কাপড়গুলো আলাদাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে টার্সেল আবার অন্যায়।
আমরা কোনো আমরা কোনো পার্টি বেরোত রিজেক্ট মাল কিনি না, আমরা তো ইনটেক কোয়ালিটি। গাউসিয়া মার্কেট কিন্তু এটা বাটিকের জন্য সব কিছুর জন্য বিখ্যাত। হ্যাঁ, এই যে, আর এটা হচ্ছে আপনার আরিকাজ ছাড়াটা সেম প্রাইসই, কাপড় উন্নত, আরিকাজ ওলা আরিকাজ ছাড়াটা একই দাম, কোনো কম নাই।
হুম, তাই না?
এই যে না, হ্যাঁ কাপড় উন্নত কিন্তু রেট সেম প্রাইস।
আরি সাইড একটু উন্নত কাপড়। হুম, একই, কারণ ওইটা আরি করতে একটা খরচা গেছে তো, এইটা আবার কাপড় ভালোর মধ্যে সেটা মাইনাস করা হয়, ই করা হয়েছে।
এই যে হাতের কাপড় থাকবে আলাদা। হুম, এটা কাপড় ভালো। হুম, এই যে কালারগুলো থাকবে, চারটে করে কালার থাকবে। ওই যে বান্ডেলগুলো আছে উপরে, একদম ইনটেকে কিনি আমরা, সেটিং কালার।
হুম,
এই যে এই যে ওনাও থাকবে সুন্দর, সালোয়ার থাকবে।
তারপরে দেখেন
এইবার দেখায় আপনি জমজমের সবাই যেটা চায় জম, এ থ্রি পিস, না না টু পিস রাখিনি আজকে, টু পিস শেষ।
জমজম থ্রি পিস আর টু পিস? থ্রি পিস, আজকে টু পিস নেই। হ্যাঁ, সো আরে নিয়ে যায় মানুষ এসে কি ব্যবসায়ীরা ভাই কিন্তু আসলে করে, যেহেতু আগে ভিউয়ার্সরা মাল নিয়েছে তাদের জন্য ভিডিও কিন্তু দেয়, যাতে তারা অনেকে তো আসতে পারে না।
এক সমানে দুই চারশো পিস নেই। হুম
যেসব ভাইয়েরা আসে তো আর সবসময় আসে, কিন্তু অনেক আপুরা যারা ঘরে বসে ব্যবসা করে তারা তো আসতে পারে না।
হুম হুম সালোয়ার ভালো, ওনা ভালো, জামা ভালো। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশের যদি কেউ বাটিক ইয়া এই জমজম দেয় তাহলে ওই কাপড়টা আমার মতো দেখে কিনবেন।
হুম, এই যে পাঁচশোর নিচে, পাঁচশোর নিচে হইলে ভালো হয় না।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশের নিচে যদি কেউ বাটিক দেয়, যে সাড়ে চারশো চারশো বিশ টাকা পাঁচশো টাকা বাটিক যদি যদি জমজম দেয় তাহলে কাপড়টা দেখে নেবেন আপনারা, আমার অনুরোধ।
হুম, পাঁচশো পঞ্চাশে জমজম পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা যদি কাপড় ভালোর মধ্যে নেন ডিজিটাল প্রিন্টের,
হুম
সালোয়ার জামা ওনা সবই ভালো থাকবে। এটা কালারগুলি আছে একের কোয়ালিটি।
হুম,
এই যে এটা পাঁচশো পঞ্চাশের। এই যে একটা,
জমজম পাঁচশো পঞ্চাশ।
এই যে ওনা, এটা ওনার গ্রে ভালো, কাপড় ভালো, সবই ভালো।
এই যে,
চারটে করে কালার থাকবে যে কোনো মালে, আপনার ফোন দিয়ে একটু জানিয়ে দেখে নিন।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে আরেকটা কালার। ভিডিওতে অনেক মাল আছে, দেখাই যাচ্ছে, একটু ধৈর্য ধরে দেখেন আজকে ভিডিওটা।
এই যে,
আনকমন কালার আছে সব। এই যে
এই যে,
এই যে আর যে চন্ডির মধ্যে ডিজাইনগুলো না, আপনার হয়তো বিরু দিছি অনেক সময় দেখা গেছে দুই দিন পরে মাল থাকে না, কারণ একজন আসলে কয় বয় মাল কতটি আছে দিয়ে দেন।
হুম হুম, তাই।
যারা সামনে আসে বড় পাইকার, যারা পাইকারি নিয়ে পাইকারি বেচে হেরা তো আমার কাছে আহে।
হুম হুম,
আর যারা পাঁচ পিস দশ পিস নিবো এরা হয়তো সন্দেহ করতে জানি মাল কীরকম হয়। একবার দুইবার যারা নিছে হেরা কয় আমরা দু তিনশো পিস সমানে দিয়ে দেন, এরকম কিন্তু আমাদের হয় অনেক সময়।
এই তাই না?
হ্যাঁ,
সাথে সাথে পেটি ফেটি নিয়ে যায় একদম।
আর কি কয় পেটি পেটি একশো দুই পিস।
কিন্তু তারপর দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাই মূল্যায়ন করতেছে যে আপনারা পাঁচ হাজার টাকা মাল হলো দিয়ে দেবে।
হ্যাঁ,
দেখেন এই পাঁচশো পঞ্চাশ।
সালোয়ারটা থাকবে আড়াই গজ এগুলো। এই যে না, ভিডিও বেশি বড় করলে মানুষ বিরক্ত হয়ে যায়, ভিডিও বেশি মাল দেখাইতাম না, আপনারা জাস্ট খালি আছে যে মাল, এই যে কালারগুলো আছে, হ্যাঁ দেখেন।
হুম, তারপরও তারপরও বিশ মিনিট হয়ে যাবে যে আরো আছে না, এই যে হ্যাঁ হ্যাঁ, আরি
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে ভাই, আড়ি আড়ি মাঝে খুব সফট, এটা এটা লেখা থাকবে জমজম মান্নাতের মাল, কাপড় খুব ভালো। হ্যাঁ, এই যে আড়ি প্লাস এই যে জরি সুতার কাজ আছে।
আরি,
হ্যাঁ, এই কাপড় এই যে, হুম হ্যাঁ ডিজাইনগুলো মানে তো কাপড়টা একদম সফটের ভিতরে।
যাই হোক আপনি আরি বেছেন। এই যে মান্নাটা ডিজাইন করা।
হ্যাঁ, অনেক আছে হার্ড আড়ি, এটা কিন্তু হার্ড না, খুব সফট।
হুম, সবটা।
সালোয়ার কাপড়টা আড়াই গজ থাকবে পুরো ইনশাল্লাহ, কাপড়ও ভালো। এই যে এটা ওনার দেখলে ইয়ার কাপড়টা বুঝতে পারবেন।
হুম, এই যে
এই যে ওনার গেটআপও ভালো কাপড়। এই যে হ্যাঁ, ডিজাইনগুলো সব মান্নাত তৈরি করছে।
মান্নাতে ডিজাইন করা দেখেন, ওনাতে।
হ্যাঁ, কাপড়ও এই যে পুরা বডিতে আপনার কাজ থাকবে, উন্নত কাজ থাকবে। এই যে কাজগুলো এরকম সুন্দর থাকবে দেখা যায়।
হুম, এই যে দেখেন কত সুন্দর কাজ।
হ্যাঁ, পাঁচটা ছয়টা ডিজাইন আছে, ডিজাইনগুলো করছে খুবই আনকমন এগুলো।
একটু খুলে দেখেন কিছু কিছু।
এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার কোয়ালিটি, একবারে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিন।
কত? ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই কিছু কিছু মাল আমি একটু কমে পেয়েছি, এই জন্য আমার কাছে মানুষ বিশ্বাস করে আহে, বুঝছেন?
ভাই হ্যাঁ আসে, কারণ কি উনি কমে কিনে আনে। আসলে বলতে গেছে মার্কেটে এত কম দামে, মানে আমি আপনি চ্যালেঞ্জ করে দেখতে পারেন যে আমি কথাটা কতটুকু সত্য বলছি নাকি।
হ্যাঁ,
আপনি আইসা ঘুরবেন বলতে গেছে মার্কেট যে এই মালগুলো কি ছশো পঞ্চাশ টাকা কোনো দোকান দেখি না, একটা স্যাম্পল হয়তো নিয়ে মিলাবেন।
এই যে এই দেখেন কাপড় কোয়ালিটি আপনার খুব বেস্ট কোয়ালিটি করছে এগুলো, এই যে কাপড়গুলো।
এই যে এগুলো ডিজাইন না,
হ্যাঁ, ডিজাইন আপনার অনেকগুলো ডিজাইন আছে, আট দশটা ডিজাইন, আট দশটা ডিজাইন আছে।
ছয়শো পঞ্চাশ টাকায় আদি
এটা সবচেয়ে বড় কথা হলো আপনার কাপড়টা হলো খুব সফট, খুব সফট।
কাপড়টা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা তো আপনি কাজ ছাড়াই তো, কাজ ছাড়াই তো এর একটা কাপড় ছয়শো পঞ্চাশ।
এই দেখেন, হ্যাঁ এটা কিন্তু এই জন্যই তো ভাই রাসেল বাইরে যায়, রাসেল ভাইয়ের অনেকে ফোনে যে পায় না, এই জন্যই পায় না, এই যে এত ব্যস্ত থাকি।
তো আপনার কাজটা পাইতেছেন। ওই যে মেন কথা হলো কি ভাই একটু কমে কিনছে, এই জন্য কিন্তু উনি কিন্তু একটু কমে কিনে আনে দেখে সেটা কিন্তু কমে দিয়ে দেয়।
এই দেখেন, হ্যাঁ কাপড়গুলো আমরা ডিজাইনগুলো সাতশোর উপরে আমরা দোকানের কাস্টমার এলে অনায়াসে বেচতে পারি।
এমন না ইচ্ছা করলে কিন্তু উনি এটা কিন্তু আরো বেশি দিতে পারতো, কিন্তু উনি ওই যে একটু মূলামূলি করে উনি একটু কমে কিনে আনছে দেখেই আপনারা কমে পাইতেছেন, লাভ কিন্তু আপনাদের বেশি হয়।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই যে কাজগুলো আছে না, সামনাসামনি দেখলে আরো সুন্দর লাগে।
হুম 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 এই যে হ্যাঁ
হ্যাঁ, এটার ওনা সালোয়ার অনেক উন্নত মানের সালোয়ার এটা।
ছয় পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ। বাকি আরো ডিজাইন আছে দেখে নিয়ে। হ্যাঁ, আচ্ছা এবারে দেখে কাটওয়ার্ক ভাই,
হুম কাটওয়ার্ক।
কাটওয়ার্কের ডিজাইন অনেক ব্যস্ত আছে, ক্যাটালগ প্রতিটা থাকবে।
হুম বরাবরই আটশো পঞ্চাশ।
হ্যাঁ, একবার আটশো পঞ্চাশ টাকা এটা, আটশো পঞ্চাশ। এই যে এটা আমরা কাজের কোয়ালিটিটা।
এই যে কাজের কোয়ালিটি।
হুম, সবচেয়ে বড় কথা হলো সালোয়ার, এর চেয়ে ভালো কোনো কোম্পানি সালোয়ার দেয় না।
হুম
এই যেটা অন্য।
এই যে কাটওয়ার্কের করা,
হুম, আর নতুন নতুন ডিজাইন আছে ওই যে, আর এইগুলো সব কাটওয়ার্ক মাল, এগুলো সব কাটওয়ার্ক মাল।
তাই না?
এই যে প্রতিটা এই যে ডিজাইনগুলো আমি আমি দুই পিস তিন পিস দেখাই, হ্যাঁ বেশি।
দেখান কয়েকটা স্যাম্পল দেখান, বাদ বাকি আপনার ভিডিও কল দিয়ে দেখে নেওয়া, অনেক কালেকশন তো।
হুম, এই যে,
এই যে এখন প্যানেলে কাটওয়ার্কটা বড় বডির মধ্যে, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ কাপড়ও সফট। এই যে, হুম, সালোয়ারটা অনেক ভালো, এর চেয়ে আর সালোয়ার ভালো আশা করবেন আপনি নিজে কিনলেও না, খুব ভালো সালোয়ার এটা কোম্পানির। এই যে
এই যে কত সুন্দর দেখেন, এই যে
হুম, আটশো পঞ্চাশ। এটা কিন্তু পাইকারি, এর এর একদম পাইকারি।
সব পাইকারি।
এই যে কালারগুলো, এই যে প্রতিটা ক্যাটালগ থাকবে।
এই যে কালার, এগুলো সব আটশো পঞ্চাশ।
হুম, আর এটা হচ্ছে মান্নাতে থ্রি পিস, মান্নাত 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 আজকে কি করবো কইতারি না, আজকে মান্নাত আজকে কি করবো।
মান্নাত যারা ওই যে কাজ,
এই যে কাপড় দেখেন,
এই যে মান্নাত দেখলেই বুঝবেন, মান্নাত মান্নাত ডিজিটাল দেখেন, মান্নাত কাজের কোয়ালিটি দেখলেই বুঝবেন যে জায়গায় জায়গায় ফুল করা মান্নাতে।
প্রতিটার সাথে ক্যাটালগ থাকবে। মান্নাতের কোনো দুই নম্বর করে নাই কেউ।
মান্নাত কিন্তু আরই হয় না, এটা হলো ফুল সিস্টেম হয়, হলো মনে করেন ডিজাইনটা অন্যরকম, ফুল সিস্টেম কাজ।
হুম, এটা ফুল সিস্টেম। এই যে আপনারা হয়তো এইভাবে দেখলে বুঝবেন, এই যে এটা কাজ আর কোনো শেষ নাই না।
এই দেখেন এরকম ফুল সিস্টেম কাজ হবে। আর আরই যেটা শুধু আরই হয়, কিন্তু এরকম জায়গা এরকম লতা পাতা ফুল হয় না,
হ্যাঁ, এটা প্রতিটা আবার ক্যাটালগ থাকবে, যে প্রত্যেকটার ক্যাটালগ থাকবে।
তাই না? এই লেখা আছে মান্নাত, মান্নাত অনেক সুন্দর এগুলো।
হুম, এই যে ডিজাইন। হুম, মান্নাত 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 মান্নাত,
এটা কি মান্নাত? হ্যাঁ, এই দেখেন, এই যে প্রিন্টের প্রিন্টের জন্য কিন্তু ডিজাইনটা ই দেখা যায়।
এটা প্রতিটার ভিতরে কাজ আছে, এটা বোঝা যায়।
ওনারা উল্টেই দেখান তাহলে বোঝা যাবে যে এটা কিন্তু
এই যে এটা খুব গর্জিয়াস কাজ থাকে, বিশাল কাজ থাকে। এই যে এই যে
ওনারা উল্টেই দেখান।
এই দেখেন এই যে কি পরিমাণ কাজ হয়েছে দেখেন।
প্রচুর কাজ থাকে মান্নাতে,
এটা হলো ব্যাক পার্ট দেখাইছে কিন্তু ভাই, ওনাটা কিন্তু সঠিক মানে সামনের সাইডে কিন্তু কালার ম্যাচিং সুতো দিয়ে কিন্তু করা,
মান্নাতের মালের মধ্যে এই যে প্রতি আবার ক্যাটালগ থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ ছাড়া মান্নাত হইব না।
তাই তো মান্নাত তো আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখেন এই মান্নাত।
এই যে এই এই যে কাজ ভিতরে দেখলে প্রচুর বোঝা যায়।
এই দেখেন কাজটা, এই যে, এই যে ব্যাক পার্ট থেকে দেখা যায় কি পরিমাণ কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওনা দেখলে আরো শান্তি। আর সালোয়ারের কাপড় হ্যাঁ গো, সালোয়ার যেতে আর কেউ সালোয়ার উন্নত দেয় না।
কয় গজ সালোয়ার?
আড়াই গজ, এই দুই গজ ছয় গিরা চার গিরা না, আড়াই গজ।
আড়াই গজ, একটু কিন্তু আড়াই গজই।
এই যে এই যে ওই যে যারা অনেকে কাজ করা থ্রি পিস পছন্দ করে না, জর্জেট পছন্দ করে না, সুতির মধ্যে শৌখিন মানুষ আছে না, সুতির মধ্যে দামি কাপড় পরবো ওরা বলে
হুম, কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে আরো কালারগুলো এগুলো।
মান্নাত এবং কাটোয়ার একই আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এইবার দেখাইবে এই যে এই যে জর্জেটে সবসময় আমার ভিডিও লাস্টে মজা থাকে জানেন,
এইবার জর্জেট, জর্জেট কিন্তু বারো মাস খালি আপনার কাছ থেকে এখন পাবে নাকি?
এখন থেকে সবসময় পাইবো এগুলো দামি কোম্পানির জর্জেট।
আসলে জর্জেট কিন্তু উনি তাও নর্মাল জর্জেট বেছে না, কিন্তু হাই কোয়ালিটি যেগুলো।
না না, এই যে ইনারের কাপড় দেখলে বুঝবেন এটা কি কোম্পানির জর্জেট।
এই দেখেন এই যে কাটোয়ার করা, এই যে এই দেখেন এগুলো কিন্তু আসলে বিভিন্ন মার্কেটে ঢাকা
এই যে হুম, এই যে সেম প্রাইজে দিলাম জাকির ভাই, আমি ওই যে দাম নিই ওনার বেশি আটশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশে পেয়ে যাবেন আপনারা হাই কোয়ালিটি জর্জেট,
আগের মাল সব বেচে শেষ করছি, এই সপ্তাহের ভিতরে চারবার যাইতে হয়েছে আমার এই মালটার জন্য।
তাই না?
ওই যে আপনার পিছনে যে গাড়ি টিকিটগুলো সবাই নিতেছে, এগুলো হ্যাঁ
এই কিন্তু আপারা কিন্তু নিয়ে নেছে দেখেন এই যে বান্ডিল করা করা এই যে।
সবাই এগুলো সব জর্জেট নিতেছে এখন।
হুম,
কেউ বলতেছে আমরা ঈদের সময় এগুলো বেচবো, কেউ বলতেছে এখনো চোদ্দশো পনেরোশো টাকার মাল আমরা পাইতেছি আটশো পঞ্চাশ।
ঈদ আসলে তো এগুলো কিন্তু আসলে চোদ্দ চোদ্দো না হলে বারো তেরোশো টাকা হবে, কিন্তু দেখা যায় যে এখন পাবেন মাত্র আটশো পঞ্চাশ, তিনশো থেকে চারশো টাকা কমে পেতেছেন।
এই দেখেন, এই দেখেন আটশো পঞ্চাশ। এই যে
তো এটা তো ভালো সুযোগ। আপনারা তিন চারশো কমে বিক্রি করলে কাস্টমাররা কিন্তু নিয়ে নেবে।
এই যে এই দেখেন কাজ।
এই দেখেন কাটোয়াতে কাজ করা আনকমন ডিজাইন।
হুম, ইনারের কাপড় আপনার খুব দামি কাপড় দিচ্ছে। এই যে দেখেন, ওই পঁচিশ টাকা হাজার বাটারফ্লাই দেয় নাই।
এই টপেটার কাপড়, টপেটার কিন্তু এক নাম্বারটা দিচ্ছে। আর এই যে টপেটার, টপেটার টপেটার কাপড় গ্লেসিং গ্লেস মারা যেটা।
হ্যাঁ ওই যে না না এগুলো ওই যে কম দামের কাপড় দেয় নাই। হ্যাঁ এই যে হুম, ওনার থাকবে আবার কাটওয়ার্ক।
আর এই যে ওড়না কিন্তু কাট থাকবে। এই দেখেন জর্জেটটা কি সুন্দর প্রিন্টের মধ্যে কি সুন্দর ওড়নাটা, দাম মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ হুম, এই যে হ্যাঁ এগুলো আছে থাকবে কালার।
হুম,
এই যে এগুলা আমি আর দেখাইতাম না, ভিডিও বড় করলে আপনাদের সময় নষ্ট।
এই জামাটা দেখান একটু করে, ওড়না না দেখালো জামাটা।
এই যে এটা আবার হাতায় কাজ আছে দেখা যায়, এই যে হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এই যে ইনারের কাপড় আমি বলতাছি খুব উন্নত কাপড় এগুলো।
এই দেখ, এই যে হাতায় গর্জিয়াস কাজ, আটশো পঞ্চাশ। ওই ডিজাইনটা একটু দেখানো হয়েছে।
এই যে ওনা, হ্যাঁ হ্যাঁ
এই যে প্রত্যেক কাটোয়া ওড়না দেখেন, এই যে এগুলো কিন্তু আসলে কিন্তু বিভিন্ন মার্কেটে পনেরোশো টাকা পাইকারি গেছে।
আটশো পঞ্চাশে।
আপনারা ঢাকা যখন নিউ মার্কেট থেকে আনতে যাবেন,
আবার গেলাম কেউ কই না যে আটশো পঞ্চাশ টাকা এগুলি কি মাল রিজেক্ট মাল, তা না, এই যে আমারগুলো সব ভরপুর মাল, এগুলো আমি স্টক করতেছি, আমি স্টকে রাখতেছি এখন থেকে।
ওই যে ভরপুর মাল কিন্তু একটা মালও ছেঁড়া হবে না তো।
না না ছেড়ে রাখি, আপনার কালার না বেচতে বললে আমি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তাই যদি কোনো মালের সমস্যা ভাড়াটা কিন্তু দিয়ে কাস্টমার পাঠালে কিন্তু ভাড়ার টাকা দেওয়া লাগবে আপনার।
না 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 ভাইয়া জাকির ভাই, আপনি আমার দোকানে গ্যারান্টি দিবেন, আমি বারবার বললে দিই।
আচ্ছা, তো ভিউয়ার্স ইনশাআল্লাহ ভাই কিন্তু ভালো মনে মানুষ, ওনার সাথে ব্যবসা করলে আপনারা বুঝবেন যে আসলে আমি এই জন্য কিন্তু ওনার ভিডিওটা আমি দেখা যায় দেড় দুই বছর ধরে করি, কারণ কি এই ভুট্টা হুম, কারণ উনি সবসময় ভালো মাল দেয় এবং কাস্টমাররা কিন্তু ওনার কাছ থেকে সেই একবার নিলে কিন্তু বারবার নেয়।
এই দেখেন অন্য, এই দেখেন। আর এটি হচ্ছে জর্জেটের মধ্যে, আর এগুলো হচ্ছে আপনার সুতির মধ্যে, হ্যাঁ কিন্তু সালোয়ারের কাজ থাকবে। এটা হচ্ছে জাকির ভাই, এটার মধ্যে সুতির মধ্যে জিরো সিকোয়েন্স থাকবে, নিচে বোরিং থাকবে।
সুতির মধ্যে না?
হ্যাঁ এটা সুতির মধ্যে, যারা উন্নত মানের মাল পরবেন, নিবেন, বেচবেন, কাপড় ভালো বেচতে হইব, নর্মাল নিলে চলতো না।
আচ্ছা, হুম
তিনশো টাকা দিয়ে নিয়ে সাতশো বেচবেন, এটা চলতো না।
হ্যাঁ,
এই যে সালোয়ারটা এরকম কাজ থাকবে, হ্যাঁ সালোয়ার কাজ থাকবে, সুতিগুলোর মধ্যে সালোয়ার কাজ থাকবে প্রতিটা।
সেলোয়ার কাজ থাকবে। হুম
এই যে এই যে সালোয়ার কত বিশাল কাপড় দেখছেন, হ্যাঁ সালোয়ার কিন্তু বিশাল কাপড়, এটা কিন্তু সালোয়ারের কাপড়, পুরাটা কাজ থাকবে এবং এন্দাও কাজ থাকবে, খালি শুধু কোমরের জায়গাটা কাজ থাকবে না।
হুম বড়টা বেশি দিচ্ছে। হুম তাই? ও আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি।
এটা হচ্ছে অন্যটা,
এই জন্য এটা ছোটো বডির মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ এই যেটা অন্য
এই যে এই জন্য তো
বিশাল সাইজের অন্য। এই যে এগুলো, এটা কালার থাকবে আর দশটা, দশটার উপরে কালার থাকবে।
কয়টা কালার আছে এটা? আর দশটা কালার, ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইনও আছে। এই যে একটা
কত?
আটশো পঞ্চাশই রাখলাম ভাই।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ দাম বাড়ায় মুনা ভাই, ব্যস্ত আছি যেহেতু লাভ কম হইলো, মালগুলো ব্যস্ত আছি।
আটশো পঞ্চাশ। ড্রেসগুলো অনেক আনকমন।
হ্যাঁ কম লাভ হইলো মাল বেশি ব্যস্ত হলে আনন্দ লাগে, আবার আপনারাও নিয়ে বেচে নেবেন।
হুম মানে একটু ভালো মাল, ভালো মাল আনবে, আপনারা ভালো মাল নিয়ে নেবেন। তো তুলনামূলকভাবে দাম কম। আপনি দেখবেন যে অন্য অন্য দোকানে কি বেশি চাই দামগুলো, হাই কোয়ালিটি এগুলো আটশো পঞ্চাশ।
এই যে হুম এই যে এটা আছে ওই যে সোনপুরের মধ্যে আরেকটা ডিজাইন এটা।
হুম
তো ইনশাল্লাহ সব মিলে ভিডিও কলে ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে নেবেন ইনশাল্লাহ।
যদি কেউ ওই দেখা যায় কিছু মাল বিক্রি করতে না পারে ভাই,
এটা ইনশাল্লাহ আমি বরাবরই করি, আপনারা মাল ফালাই রেখে না, চেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যত তাড়াতাড়ি চেঞ্জ করে নিতে পারেন, কারণ টাকাটা আপনি একটা নতুন একটা মাল নিলেই বিক্রি হয়ে যাবে আবার।
হ্যাঁ চেঞ্জ করে নেবেন তো ভালো। হ্যাঁ আপনার বিক্রি না হওয়া পর্যন্ত আমার এটা, আপনার ফালাই রাখলে তো আপনার লস।
হুম বুঝতে পারছি।
আপনি যদি একটা মাল নিয়ে আবার দশটা বদলায় যদি আবার বিশটা নেন তাহলে আমার জন্য ভালো।
তাই না? শনিবার হলো সাপ্তাহিক বন্ধ, তাছাড়া তো প্রতিদিন আপনার সকাল নটা থেকে রাত সাতটা আটটা পর্যন্ত।
জি প্রতিদিন খোলা, জি সাতটা আটটা পর্যন্ত থাকি আমি। হুম ঠিক আছে।
তো আপনারা কিন্তু এই এই সময়ের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। তো জি ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও সহজেই দেখতে পাবেন। তো আমার Santo Vlogs চ্যানেলটি আমি আবার বলি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও দিতে আমি উৎসাহিত হব। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।